বাংলাদেশের আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে নানা রকম প্রত্নতাত্ত্বিক নিদর্শন। প্রত্নতাত্ত্বিক নিদর্শন একটি জাতির ইতিহাস, ঐতিহ্য ও সংস্কৃতির ধারক বাহক হিসেবে পরিগণিত। এরকমই একটি আমাদের অনেকেরই কাছে নাম না জানা অপরিচিত প্রত্নতাত্ত্বিক নিদর্শন দারাসবাড়ি মাদ্রাসা, যা বাংলার প্রথম বিশ্ববিদ্যালয়। এটি বাংলাদেশের প্রাচীন মাদ্রাসাগুলোর একটি। এখন থেকে প্রায় 500 বছর পূর্বে বাংলার স্বাধীন সুলতান আলাউদ্দিন হোসেন শাহ 1502 খ্রিস্টাব্দের পহেলা রমজানে তদানীন্তনকালের বাংলার রাজধানী গৌড়ের পিরোজপুর এলাকায় দারাসবাড়ি মাদ্রাসা নামে একটি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেন। সুবিশাল বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন অঞ্চল হতে শিক্ষার্থীরা এখানে সমবেত হতেন এবং গৌড়ের এই বিশ্ববিদ্যালয় হতে বুখারী ও মুসলিম সহ কুতুবে সিত্তাহ শিক্ষা দেওয়া হতো। আবিদ আলী খান তার গৌড় ও পান্ডুয়ার স্মৃতিকথা বইয়ে লিখেছেন, দারাসবাড়ি বিশ্ববিদ্যালয়ে আগে কুতুবে সিত্তাহ পড়ানো শুরু হয়। এরপর হুসেন শাহী আমলের পর অর্থাৎ 1535 সালের পরে সোনারগাঁয়ের বিশ্ববিদ্যালয়ে কুতুবে সিত্তাহ পড়ানো শুরু হয়। মুহাম্মদ বিন ইয়াজদান বক্স নামক এক আলেমকে দিয়ে সহিহ বুখারী নকল করিয়ে ও ফার্সি ভাষায় তা অনুবাদ করিয়ে দারাসবাড়ি বিশ্ববিদ্যালয়ের গ্রন্থাগার গড়ে তোলা হয়। এই বিশ্ববিদ্যালয় থেকে সহায়তা নেই সোনারগাঁওয়ের আবু তাওয়ামার বিশ্ববিদ্যালয়। শেখ শরফুদ্দিন আবু তাওয়ামা রাদিয়াল্লাহু আনহু নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে এরই আদলে তার বিশ্ববিদ্যালয় গড়ে তোলেন এবং যেখানে কুতুবে সিত্তার কালাল্লাহ ও কালার রাসুল গুঞ্জন পুরো জাতিকে শিহরিত করেছিল, যার ফলে এ শতাব্দীতে এসেও স্মৃতির মণিকোঠায় এখনও তার আবেদন রয়ে গেছে। দারাসবাড়ি বিশ্ববিদ্যালয়ে হাদিস শাস্ত্র, গণিত, তাফসির, চিকিৎসা, রসায়ন, সাহিত্য এবং সমসাময়িক সকল বিষয়ে পড়ানো হতো বলে জানা যায়। 1973 সালে স্থানীয় লোকজন চাষাবাদের সময়ে স্থানীয়দের দ্বারা কালো পাথরের একটি শিলাঢিবি আবিষ্কৃত হয়। পরে 1975 সালে প্রত্নতাত্ত্বিক খনন পরিচালনা করা হয়। এরপর উদ্ধার হয় মাটির নিচে চাপা পড়ে থাকা প্রাচীন জ্ঞান বিজ্ঞানের আঁতুড়ঘর নামে পরিচিত এই বিশ্ববিদ্যালয়।
দারাস অর্থ পাঠ। দারাস বাড়ি অর্থ যে বাড়িতে পাঠদান করা হয়, অর্থাৎ পাঠশালা। দারাস ও বাড়ি আরবি ও বাংলা শব্দ দুটি কালের আবর্তে কিঞ্চিত অপভ্রংশ হয়ে একক শব্দ দারাস বাড়িতে রূপান্তরিত হয়েছে। দারাসবাড়ি মাদ্রাসা তৎকালীন বিশ্ববিদ্যালয় মানের পাঠদান কেন্দ্র ছিল। এ স্থাপনায় বর্গাকৃতির ছড়াছড়ি। বর্গাকারে স্থাপনাটির প্রতিটি বাহু প্রায় 169 ফুট দীর্ঘ। ছাত্রদের ঘরগুলো বর্গাকৃতির। পুরো স্থাপনার ঠিক মাঝখানে অধ্যক্ষ সাহেবের অফিস ঘরটিও বর্গাকৃতির। পশ্চিম দিকে কোনো প্রবেশপথ নেই। বিশ্ববিদ্যালয়ের বর্গাকার চত্বরের পশ্চিম বাহু ব্যতীত অন্য বাহুতে এক সারি করে প্রকোষ্ঠ এবং তিন বাহুর মধ্যবর্তী একটি করে প্রবেশপথ রয়েছে। পশ্চিম বাহুর মধ্যবর্তী স্থানে পাশাপাশি তিনটি সালাতের ঘর রয়েছে। সালাতের ঘরের পশ্চিম দেয়ালে তিনটি মেহরাব রয়েছে। শোভাবর্ধক পোড়ামাটির ফলক ও নকশা করা ইট দিয়ে দেয়ালগুলো অলঙ্কৃত আছে। টিকে থাকা গড়ে প্রায় 4 ফুট উঁচু দেয়ালের উপরে প্রত্নতত্ত্ব অধিদপ্তরের এক ইট পরিমাণ গাঁথুনি দিয়ে দেয়ালটি টেকসই করার পদক্ষেপ নিয়েছে। এখানে মোট কক্ষের সংখ্যা 37টি। অধ্যক্ষের অফিস রুম মধ্যখানে একটি। মাদ্রাসার মোট তিনটি দরজা রয়েছে, যা এর অবশিষ্টাংশ এখনো স্পষ্ট। দারাসবাড়ি মাদ্রাসার অবস্থান ছোট সোনা মসজিদ থেকে প্রায় 3 কিলোমিটার দূরে। এর অবস্থান ভারত বাংলাদেশ সীমান্তে, চাঁপাইনবাবগঞ্জ জেলার ছোট সোনা মসজিদের সন্নিকটে। সোনা মসজিদ স্থল বন্দর থেকে মহানন্দা নদীর পাড় ঘেঁষে প্রায় 3 কিলোমিটার দূরে বাংলাদেশ রাইফেলসের সীমান্ত তল্লাশি ঘাঁটি। এই ঘাঁটির অদূরে অবস্থিত দখল দরওয়াজা। দখল দরওয়াজা থেকে প্রায় 1 কিলোমিটার হেঁটে আমবাগানের মধ্য দিয়ে অগ্রসর হয়ে একটি দিঘি পার হয়ে দক্ষিণ পশ্চিমে ঘোষপুর মৌজায় দারাসবাড়ি বিশ্ববিদ্যালয়টির অবস্থান। দারাসবাড়ি বিশ্ববিদ্যালয়টি কিভাবে হারিয়ে যায় ও মাটির নিচে চাপা পড়ে এ ব্যাপারে সঠিক কোনো তথ্য পাওয়া যায় না। প্লেগ রোগের আবির্ভাবের পর গৌড় থেকে মানুষ পালিয়ে যায়। এরপর কোনো এক সময় হয়তো ভূমিকম্পে মাটি চাপা পড়ে অনিন্দ্য এই স্থাপনাগুলো। বিশ্ববিদ্যালয় মাদ্রাসাটি বর্তমান চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার শাহবাজপুরে অবস্থিত।